সফলভাবে এক বছর পূরণ করার পর বন্ধ হচ্ছে star jalsha র খুবই জনপ্রিয় একটি ধারাবাহিক। নতুন ধারাবাহিক জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে পুরনো ধারাবাহিক। বর্তমানে লো টিআরপির কারণে বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিকগুলো, যেগুলোর কনসেপ্ট, গল্প, প্রেজেন্টেশন, কাস্টিং সবকিছু ভালো হলেও টিআরপিতে এগিয়ে থাকতে না পারায় অল্প কয়েকদিনেই বন্ধ করে দেওয়া হচ্ছে। সদ্য শুরু হওয়া ধারাবাহিকগুলোর মধ্যে কম্পাস, লক্ষ্মীঝাঁপি ধারাবাহিক দুটি টিআরপিতে তেমন ভালো ফল দেখাতে পারছে না। তবে ধারাবাহিক দুটির গল্প বেশ ইউনিক, তবুও টিআরপি তালিকায় এগিয়ে আসতে পারছে না। আগামী কয়েক সপ্তাহ টিআরপিতে এগিয়ে আসতে না পারলে হয়তো নতুন সময় দিতে পারে। তবে যাই হোক, একই প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিককে জায়গা করে দিতেই বন্ধ হয়ে যাচ্ছে পুরনো ধারাবাহিক। অ্যাক্রোপলিসের আন্ডারে আসছে জলসায় আরও একটি নতুন ধারাবাহিক, যেখানে জুটি বাঁধবেন সোলাঙ্কি রয় এবং গৌরব চ্যাটার্জি। এই ধারাবাহিকের জন্যই বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ, এমনটাই শোনা যাচ্ছে টেলিপাড়ায়। এর আগে একবার বন্ধ হওয়ার গুঞ্জন উঠলেও বন্ধ হয়নি। তবে এবার কি সত্যি সত্যি বন্ধ হবে শুভ বিবাহ? সফলভাবে এক বছর পূরণ করার পর এবার বন্ধ হচ্ছে শুভ বিবাহ। শুভ বিবাহ বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।